টি টোয়েন্টি ফরম্যাট থেকে মাশরাফি বিন মুর্তজার আচমকা অবসরে অবাক হয়েছিলেন সবাই। Bangladesh Cricket দলের ক্রিকেটাররা আকাশ থেকে পড়েছিলেন। সবচেয়ে অবাক হয়েছিলেন পেসার রুবেল হোসেন। অবসরের পর মাশরাফি বলেছিলেন তার কারণেই নাকি রুবেল দলে সুযোগ পাচ্ছেন না, আর সবার মতো যেটা রুবেলও কখনোই বিশ্বাস করেন না। তবে বিষয়টি নিয়ে চুপেই থাকতে হয়েছিল ডানহাতি এই পেসারকে। অধিনায়কের এমন মন্তব্যে কোনো প্রতিক্রিয়া দেননি তিনি। তবে মাশরাফি টি টোয়েন্টি থেকে বিদায় নেওয়াটা এখনও মানতে পারছেন না তিনি। টি টোয়েন্টিতে মাশরাফির সাথে খেলতে পারবেন না এটা ভেবেই বিষণ্ণ হয়ে উঠতে দেখা গেল রুবেলকে। রোববার মিরপুরে মাশরাফির অবসর নিয়ে রুবেল হোসেন বলেন, ছোটবেলা থেকেই আমি মাশরাফি ভাইয়ের ভক্ত। তিনি একজন আদর্শ ক্রিকেটার। ছোটবেলা থেকেই ফলো করি ওনাকে। ওনার সাথে হয়তো আর টি টোয়েন্টি খেলা হবে না, এজন্য খুব খারাপ লাগছে। প্রত্যেকটা পেস বলারের শেখার আছে তার কাছ থেকে। রুবেলের কাছে মাশরাফির তুলনা নেই। বাংলাদেশের এই গতি তারকার কাছে ভাই, পথ প্রদর্শক বা নেতা মাশরাফি একজনেই। এ প্রসঙ্গে তিনি বলেন, মাশরাফি ভাই একজনেই, আরও অনেক কিছু শেখার আছে তার কাছ থেকে। খেলার বাইরেও তার সাথে কথা বলা উচিত আমাদের। বর্তমান প্রজন্মের ক্রিকেটারদের বেশিরভাগ মাশরাফির ভক্ত জানিয়ে রুবেল বলেন, এখনও যারা উঠে আসছে সবাই কিন্তু মাশরাফি ভাইয়ের ভক্ত। ওনার দুর্ভাগ্য, ওনাকে অনেকবার সার্জারি করাতে হয়েছে। নিজের মনের কাছে সে শক্তিশালী, তাই আন্তর্জাতিক ক্যারিয়ার টেনে নিয়ে যেতে পেরেছেন। বিশ্ব ক্রিকেটে এমন কেউ নেই দু পায়ে এত অপারেশন নিয়েও খেলা চালিয়ে গেছেন। বাংলাদেশ দলের সঙ্গে শ্রীলঙ্কা সফরে গিয়েছিলেন রুবেল হোসেনও, কিন্তু পুরো সফর দর্শক হয়ে থাকতে হয়েছে। কোনো ম্যাচেই তাকে বিবেচনায় আনা হয়নি। তবে এসব নিয়ে ভাবছেন না ডানহাতি এই পেসার। তার সব মনোযোগ এখন বারো এপ্রিল থেকে শুরু হতে যাওয়া ঢাকা প্রিমিয়ার লিগে।